আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video.
তো আমরা এখন অবস্থান করছি সিলেটের মালনীছড়া চা বাগানে। আমরা আপনাদেরকে এখানে সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, তো চলুন আমাদের সাথে।
আমি প্রথমে আম্বরখানা পয়েন্ট থেকে একটা রিক্সা নেই, রিক্সা দিয়ে এয়ারপোর্ট রোডের দিকে যাচ্ছি, কারণ এই চা বাগানটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর যেতে স্বল্প দূরত্বে অবস্থিত। আজকের আকাশটা কিছুটা কুয়াশাচ্ছন্ন, আর আজকে আমার সাথে আছে আমার বন্ধু বাদশা ভিডিও ফুটেজ তুলে দেওয়ার জন্য। তো যাই হোক, প্রকৃতির ভিউ উপভোগ করতে করতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। সিলেট শহর থেকে এয়ারপোর্ট যেতে হাতের ডানে এবং এয়ারপোর্ট থেকে আসার পথে হাতের বামে এটি পাবেন। খুব সুন্দর করে মালনীছড়া লেখা আছে। আমি এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পরে আপনাদেরকে ভিউগুলো দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে পাহাড়ের নিচে থেকে ভিউ। এখন আমি ওইদিকে যাচ্ছি উপরে ওঠার জন্য। এখানে হাঁটার সময় এবং উপরে ওঠার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ অনেক সময় পানি জমে কাদা হয়ে যায় এবং পিচ্ছিল হয়ে যায়, সেই জন্য সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তবে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায়। আমি এখন উপরের দিকে উঠতেছি। মালনীছড়া ছাড়াও এখানে রয়েছে লাক্কাতুরা চা বাগান, আলিবাহার Tea Estate এবং পশ্চিম দিকে ভিতরে তারাপুর চা বাগান, পূর্ব দিকে কালাগুল চা বাগান, আরো পূর্ব দিকে চিকনাগুল চা বাগান। প্রায় কয়েকটি চা বাগানই এক পাশাপাশি আছে। মালনীছড়া চা বাগান হচ্ছে বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত কে টমাস প্লেন থেকে নেমে বাগানের রাস্তা দিয়ে যাওয়ার পথে বলেছিলেন, পৃথিবী এত সুন্দর যে মালনীছড়া বাগান না দেখলে তা বোঝা যাবে না। শুধু হ্যারি কে টমাস নয়, সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক। দেশের মোট চায়ের নব্বই শতাংশ উৎপন্ন হয় সিলেটে। এই জন্যই সিলেটকে দুটি পাতায় একটি কুড়ির দেশে বলা হয়। দুটি পাতায় একটি কুড়ির দেশে এসে যারা খুব অল্প সময়ে খুব সুন্দর কোনো সবুজের গালিচায় হারিয়ে যেতে চান, তাদের জন্যই অনন্য মালনীছড়া চা বাগান। উপরে বড় বড় ছায়া বৃক্ষ আর নিচে আদো আলো আদো ছায়ার সবুজ চাদর, এ যেন শৈল্পিক কারুকাজ। চা বাগানের বুক ভেদ করে চলে গেছে দৃষ্টিনন্দন সড়ক। আকাশপথে যারা সিলেটে আসেন তাদের প্রথমেই স্বাগত জানায় এই চা বাগান। বাগানটির অদ্ভুত সুন্দরের মায়ায় পড়েছিলেন অনেক বিদেশি। গাড়ি থামিয়ে তারা দাঁড়িয়েছেন বাগানের পাশে। বাগানে হাঁটলেই চোখে পড়ছে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়া ট্যাংফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ওষুধি শোভাবর্ধক বৃক্ষ রয়েছে বাগানটিতে। আসলে প্রকৃতির সাথে কানেক্টেড হয়ে গেলে মনটা অনেক ফ্রেশ লাগে। সিলেটের চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা ও রাবারের চাষ করা হয়। এই জায়গাগুলোতে খুব সাবধানে হাঁটবেন, নয়তো পড়ে যাবেন। অনেক দূর দূরান্ত থেকে যারা সিলেটে ঘুরতে আসেন অবশ্যই তারা মালনীছড়া চা বাগানে ঘুরতে পারেন। এজ ওয়েল এজ আরো অনেক সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, ঘুরতে পারেন এবং প্রকৃতির সাথে কানেক্টেড হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।